হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে eid Mobarak জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তো চাঁদ ঈদে আমরা যে সবাই মিলে মজা করছিলাম সেখান থেকে ব্লগটা শুরু করেছি এবং ঈদের দিন সারাদিন কি করেছি সেটা পর্যন্ত রেখেছি। আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। ঈদ মানেই আপনজনের সান্নিধ্য, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, মজা করা। এবার সতেরো বছরে আমি হয়তো তিনটা ঈদ আমার শ্বশুরবাড়ি ছাড়া করেছি। একবার আমার মেয়ে যখন পেটে ছিল তখন ঢাকাতে ছিলাম, আসতে পারিনি, জার্নি করা পসিবল ছিল না। আর একটা ঈদ করেছি তেইশ সালে, আর এই ঈদটা করতেছি। তো আমার ভাই, ভাবি, ভাতিজারা অনেকেই ঢাকায় থাকে, দেশের বাসায় থাকে। তো সবাই এবার একসাথে ঈদ করার একটা বেশ সুযোগ মিলে গেছে আর কি। তো সব কিছু মিলে খুব ভালো সময় কাটিয়েছি। আমাদের এলাকার যে ঈদগাহ সেটা খুব সুন্দর করে প্রতি বছরই সাজানো হয়, কিন্তু প্রতি বছর দেখা হয় না সেই বিয়ের পর থেকে। তো সবাই মিলে ঈদগাহ দেখতে গিয়েছিলাম, আরও সবাই মিলে মেহেদি টেহেদি দিয়েছে। যেহেতু এবার ঈদ করতেছি তো সেভাবে ঈদের বিভিন্ন আয়োজন আসলে করতে হবে, তাই আমি বাসায় চলে এসেছি। আর সব পিচ্চিরা মিলে আতশবাজি ফোটাচ্ছিল, হাতে মেহেদি দিচ্ছিল। তো দুঃখের বিষয় সেই ক্লিপ নিতে পারিনি, আমি বাসায় এসে কাজে ব্যস্ত ছিলাম। তো সকালে উঠে ঘুম থেকে উঠেই আমি হচ্ছে ভালো করে ঘর বাড়ি ঝাড়ু দিয়ে মুছে তারপরে বেডশিটগুলো পেরে নিয়েছি। তারপরে আমি হচ্ছে নাস্তা বানাতে যাব। তো যেহেতু ঈদ, সকাল যদি এই কাজগুলো না করি দেখা যাবে যে কে কখন চলে আসবে, তখন আর ভালো লাগবে না। সেই জন্য আগে রুমগুলো গুছিয়ে নিয়েছি। আর আসলে এখন তো মানুষ এত বেশি কর্মব্যস্ত, ছেলেমেয়ের পড়াশোনা, নিজেদের কর্মজীবন সব কিছু মিলে আসলে সুযোগ হয়ে ওঠে না একসাথে সময় কাটানোর। এই ঈদটাকে কেন্দ্র করেই কিন্তু সবাই একসাথে হওয়ার সুযোগ থাকে। তারপরেও সব ঈদে আমার ভাই ভাবিরা আসতে পারে না, তো আমিও আবার শ্বশুরবাড়ি চলে যাই। দেখা যায় শ্বশুরবাড়ি থেকে আসি তখন আবার তাদের যাওয়ার সময় হয়ে যায়, তো খুব একটা সময় কাটানো হয় না। তো এবার যে যেহেতু ঈদ করতেছি সবার সাথে, তো মনে অন্যরকম একটা আনন্দ, ভালো লাগা কাজ করতেছে, ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ছে। তো সব কিছু মিলেই অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। যদিও গুছিয়ে ভিডিও করার ইচ্ছা ছিল, সেটা করতে পারিনি, কারণ আমরা তো আট ভাই বোন, আট ভাই বোনের মধ্যে এক ভাই দেশের বাইরে থাকে, আর এক ভাই ভাবি ঢাকাতে আছে, ওর ছেলে মেয়ে ছেলের বউ আসছে, আর এক ভাই দেশের বাসায় আছে, ওই ভাই ভাবির ছেলে মেয়েরাও আসছে, কিন্তু ভাই ভাবি বাসা ছেড়ে আসতে পারেনি। তো মোটামুটি পাঁচ ছয়জন আর কি অ্যাবসেন্স ফ্যামিলির, তাছাড়া আমরা সবাই একত্রিত।
মানে আট ভাই বোনের ছেলে মেয়ে সহ ভাই ভাবি, তো আমরা মোটামুটি সাতাশ জনের মতো আর কি। তো সাতাশ জন এক জায়গায় হইলে যেরকম আনন্দ হয়, হুল্লোড় হয়, সেটাই করছিলাম। সেই জন্য সেভাবে ভিডিও ফুটেজ নিতে পারিনি, তবে কিছু কিছু ফুটেজ রেখেছি যখন যতটুকু পেরেছি সেটা। আসলে আনন্দ ঘন মুহূর্তে তখন আসলে খেয়াল থাকে না যে সবসময় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভিডিও করি, তখন আনন্দটাই উপভোগ করতে ইচ্ছে করে, আর সেটাই করেছি। তবে একেবারেই যে ভিডিও করিনি তা না, ভিডিওগুলো অগোছালো, কিন্তু চেষ্টা করেছি। তো যাই হোক, ঘরবাড়ি এই যে পুরো বাসা একদম ভিতরে বাহিরে দেখিয়ে দিলাম। এখন আসছি হচ্ছে একটু nobabi samai বানাবো। তো এখানে আমি সেমাই ঘি দিয়ে তারপরে একটু হালকা চিনি আর গুঁড়ো দুধ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে যে ক্রিমটা তৈরি করেছিলাম সেটা লেয়ার লেয়ার করে দিয়ে এখন হচ্ছে উপরে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। এই সেমাইটা সবাই খুব পছন্দ করে। আর একটু নর্মাল দুধ দিয়েও সেমাই করে নিব। আর রাতে আমি হচ্ছে pudding আর কেকের বেসটা তৈরি করে রেখেছি। সকালে শুধু ক্রিম দিয়ে ডেকোরেশন করব। বাচ্চারা cake অনেক বেশি পছন্দ করে, সেই জন্য desert আইটেমের সাথে কেকটাও রেখেছি। তো আসলে ঈদ মানেই কিন্তু বিভিন্ন জাতীয় মিষ্টি খাবার বেশি তৈরি করা হয়। তো আমি একটা ঝাল আইটেম করতে চেয়েছিলাম, পাস্তা অথবা হচ্ছে অন্য কিছু, কিন্তু সেসব দেওয়ার সময় করতে পারিনি। সবাই ফোন দিচ্ছিল। আসলে অনেক দিন পর যেহেতু একসাথে ঈদ, আমি এই নাস্তাগুলো রেডি করেই হচ্ছে চলে গেছিলাম বাহিরে সবার সাথে দেখা করতে। আর আমার ভাতিজার ছেলে, নাতি হচ্ছে আমাদের, ওর হচ্ছে আকিকা দেওয়া হয়েছে ঈদের দিন। আর আর এক ভাতিজার হচ্ছে আকিকা দেওয়া হবে ঈদের পরের দিন। তো সব কিছু মিলে আসলে অন্যরকম একটা ঈদ কেটেছে আমাদের, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সেখানে গিয়েছিলাম খাসি কাটা এবং মাংস এগুলো দিয়ে। আর সেই খাসিটা দিয়ে আমাদের রাতে হচ্ছে এক পাকে বিরিয়ানি রান্না করে সবাই মিলে খাওয়া হবে, এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর কিছু মাংস বিলি করে দেওয়া হবে, যেহেতু এটা আকিকার মাংস কোরবানির মতোই হচ্ছে সিস্টেম, যে এক ভাগ নিজের, এক ভাগ আত্মীয়র, আর একটা হচ্ছে গরিব মিসকিনের। তো আত্মীয়র ভাগ আর নিজের ভাগ আমরা হচ্ছে এক পাকে রান্না করে সবাই মিলে খাওয়া হয়েছে। আর হচ্ছে ফকির মিসকিনের ভাগ আশেপাশে যাদের না দিলেই না তাদেরকে দেওয়া হয়েছে আর কি। তো সব মিলে আর কি টুকিটাকি আর কি যে ফুটেজগুলো নেওয়া সেটা শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে কিছু নিমকি বানিয়ে নিচ্ছি। এই নিমকিগুলো হচ্ছে মিষ্টি জাতীয় খাবার দিয়ে খেতে ভালো লাগে, আবার ঝাল দিয়েও মানে মাংসের ঝোল দিয়ে খেতেও ভালো লাগে। তো যেহেতু সব মিষ্টি আইটেম সেমাই, তো তাই ভাবলাম কিছু নিমকি বানিয়ে নেই, ভালো লাগবে আর কি। এটা আমার শ্বশুরবাড়িতে খুব চলে, তো ভাবলাম যে আমি এখানে যেহেতু ঈদ করছি তো এটা কিছু বানিয়ে নিই। আর এটা কিন্তু অনেক দিন পর্যন্ত এয়ারটাইট বক্সে রাখলে একদম ক্রিস্পি থাকে, একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হয়, তাছাড়া নরম হয়ে দেখা যায় যে একটু চিমটে টাইপের হবে। আর যদি ডোটা ভালো হয় তাহলে বেশ ক্রিস্পি হবে। আর এটা এয়ারটাইট বক্সে রাখলে অনেক দিন পর্যন্তই ভালো থাকে।
আর ভিডিওর এই পর্যায়ে আমার ভাইয়া আপুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এই যে কেকটাও আমি অফ ক্যামেরাতেই করেছি, আসলে সময় একটু বাঁচানোর জন্য, যদি ক্যামেরা অন করে কাজ করতে যাই অনেক সময় লেগে যাবে। তো আমি একটু সব কিছু রেডি করে মানে বাইরে যাব ঘুরতে, আম্মুর বাসায়, আপুর বাসায়, ভাইয়াদের বাসায় সবার সাথে দেখা করতে। মনটা খুবই ছটফট করছে, যদিও পিচ্চি পাচ্ছি সবাই আসতেছে, তো ওরা এক সময় সবাই মিলে বের হবে এবং একে একে সবার বাসাতেই যাবে। যেহেতু আমরা এখানে স্থানীয় এবং আমাদের সবারই আলাদা আলাদা বাসা, আমার তিন ভাইয়ের বাসা, আপুর বাসা, আমার আম্মুর বাসা, তো এই জন্য দেখা যায় সবাই একত্রিত হয়ে একসাথে সবার বাসায় যাব এবং খাওয়া দাওয়া করব, গল্প করব, আড্ডা দিব। যদিও সেগুলো ফুটেজ নেওয়া হয়নি, কারণ আসলে ওই সময় যখন সাতাশ আঠাশ জন একসঙ্গে হওয়া হয়, বুঝতেই পারছেন ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা সব কিছু মিলে আর কি। তো আমি মোটামুটি সব রেডি করে এগুলো ঢেকে চলে গিয়েছিলাম ঘুরতে। তো তারপরে এই যে দুপুরের আয়োজন, তো এখানে সকালে হচ্ছে ঝালের polaw করেছিলাম, তো সেটা তো এখন হচ্ছে মুগের ডাল আর গরুর mangsho রান্না করেছি। সেগুলো মোটামুটি যেহেতু মেয়ের বাবা নেই দেশের বাসায়, যারা আসছে তাদেরকে সাথে নিয়ে খাওয়া হয়েছে। আর desert আইটেমও মোটামুটি আলহামদুলিল্লাহ সব শেষ একদম। যেহেতু সদস্য সংখ্যা অনেক বেশি, তো যার যেটা পছন্দ যে যেভাবে পেরেছে সব খেয়ে একদম ফিনিশ। তারপর আমরা বিকালে যাচ্ছি ঘুরতে, ঘুরতে একটু ছবি উঠাতে, যদিও সবাই যায়নি, যেহেতু আসলে ঈদের দিন কেউ কারো ফ্রেন্ডের বাসায় যাচ্ছে, কারো বাসায় ফ্রেন্ড আসছে, তো যারা আর কি ফ্রি ছিল তারা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো এখানে আমার একটা ভাতিজা বউ, আমার ভাগ্নি ভাস্তিরা, ভাতিজা ভাগনা সবাই মিলে আম্মুকে নিয়ে ঘুরতে যাচ্ছি। আমরা মূলত যাচ্ছি আমাদের সান্তাহার রেল স্টেশনে, সেখানে গিয়ে ফটোশ্যুট করবে, ঘুরবে। আর ওখানে খুব বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়, শিক কাবাব, চটপটি, ফুচকা, বার্গার, শীতের সময় বিভিন্ন ধরনের পিঠা পাওয়া যায়, এগুলোই বাচ্চা কাচ্চা খাবে আর কি সব কিছু মিলে। তো এখানে বেশ অনেক সময় নিয়ে ছবি উঠানো হয়েছে। তারপরে কিছু খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে বাসায় চলে আসি। ঘোরাঘুরি করে এসে রাতে বড়াপুর বাসায় সবার দাওয়াত ছিল, তো সেখানে আমরা দাওয়াত খেয়েছি। আর এই দাওয়াত পর্যায়ক্রমে সবার বাসায় চলবে, তো দাওয়াত খাবো আর এইদিকে ঘোরাঘুরিও চলবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, eid Mobarak.